নমস্কার। রাহু কেতুর গোচর অনুযায়ী কুম্ভ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? এ রাহু না কেতু, কে আপনার জীবনে সব থেকে শুভ ফল দেবে? আর শুভ দিলে কোন ক্ষেত্রে শুভ, আর বাধা আসলে কোন ক্ষেত্রে বাধা আসতে পারে, জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পারেন। রাহু কোথায় অবস্থান করছে আপনার রাশিতে, আর কেতু কোথায় অবস্থান করছে আপনার সপ্তমে। কখন প্রবেশ করেছিল এই রাহু রাশিতে আর কেতু সপ্তমে? গত আঠেরোই মে দু হাজার পঁচিশে। থাকবে কতদিন পর্যন্ত? আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। অর্থাৎ আঠেরোই মে থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত দীর্ঘ দেড় বছর রাহু থাকবে আপনার রাশিতে, কেতু থাকবে আপনার সপ্তমে। যা কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ না অশুভ? আপনার ক্ষেত্রে এই রাহু একটা রাশি থেকে আরেকটা রাশি শিফট করতে সময় লাগে দেড় বছর, আর পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে আঠারো বছর। রাহু যখন কুম্ভ রাশিতে এন্ট্রান্স করেছিল, অর্থাৎ আপনার রাশিতে এন্ট্রান্স যখন করেছিল, তখন তার তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে পরিক্রমা করতে হবে। কি সেই তিনটে নক্ষত্র? ধনিষ্ঠা, শতভিষা, পূর্বাভাদ্রপদ। অর্থাৎ আঠারো মে থেকে এখনো পর্যন্ত রাহু কোথায় আছে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে। আগামী বাইশে নভেম্বর, বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ, আগামী বাইশে নভেম্বর দু হাজার পঁচিশে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে রাহু চলে যাবে শতভিষা নক্ষত্রে। ঠিক এরপর রাহু পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশে এই শতভিষা নক্ষত্র ত্যাগ করে চলে যাবে ধনিষ্ঠা নক্ষত্রে। রাহু রাহুর মতো কেতুও সিংহ রাশিতে তিনটে নক্ষত্র পরিক্রমা করবে। কি কি? মঘা, পূর্ব ফাল্গুনী আর উত্তর ফাল্গুনী। কেতু অর্থাৎ বর্তমান সিংহ রাশিতে কোন নক্ষত্রে আছে? উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করে আছে। রাহুর মতো একই রূপে কেতু বাইশে নভেম্বর দু হাজার পঁচিশে উত্তর ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে চলে যাচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এরপর কেতু পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশে পূর্ব ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে চলে যাচ্ছে মঘা নক্ষত্রে। অর্থাৎ রাহু কেতু কখন কোন নক্ষত্রে অবস্থান করছে এই ভিডিওর মধ্যে আশা করি আপনারা প্রপার বুঝতে পারবেন। রাহু আপনার ক্ষেত্রে শুভ না অশুভ, আর কেতু, এই রাহু কেতু শুভ না অশুভ জানার আগে রাহু কেতু সম্বন্ধে আরো দু চারটে তথ্য দিই। ভিডিওটা মনে হবে আপনার কাছে তথ্যবহুল এবং এর দ্বারা আপনি অনেকটা উপকৃত হবেন। কি উপকৃত হচ্ছেন? রাহু রাহু উচ্চস্থ হয় কোথায়? রাহু উচ্চস্থ অর্থাৎ তুঙ্গস্থ হয় মিথুন রাশিতে। কত ডিগ্রি পর্যন্ত? শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত। মূল ত্রিকোণ হয় কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার রাশিতে। কত ডিগ্রি পর্যন্ত? শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত। আর রাহু নিচস্থ হয় কোথায়? ধনু রাশিতে, শূন্য থেকে ছয় ছ ডিগ্রি পর্যন্ত, শূন্য থেকে ছ ডিগ্রি পর্যন্ত রাহু নিচস্থ হয়। আর কেতু, কেতু উচ্চস্থ হয় কোথায়? ধনুরাশিতে, শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত ধনুরাশিতে উচ্চস্থ হয়। নিচস্থ আর তাই বলে মূল ত্রিকোণ হয় কোথায়? সিংহ রাশিতে, অর্থাৎ শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত সিংহ রাশিতে মূল ত্রিকোণ হয়। আর নিচস্থ হয় কোথায়? মিথুন রাশিতে, শূন্য থেকে ছ ডিগ্রি পর্যন্ত। অর্থাৎ রাহু কেতু বর্তমানে কোথায় আছে? মূল ত্রিকোণ ঘরে অবস্থান করছে, কিন্তু শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত রাহু কেতু মূল ত্রিকোণে সব থেকে শুভ ফল দান করে। রাহু সব থেকে মৃত্যু গ্রহ কারা? শুক্র আর শনি। রাহু বুধ আর বৃহস্পতিকে না মিত্র না শত্রু রূপে অর্থাৎ সমচোখে দেখে। রাহুর প্রধান শত্রু কারা? রবি, চন্দ্র আর মঙ্গল। রাহু ঠিক একই রূপে কেতুর, কেতু সব থেকে মিত্র গ্রহ কারা? রবি, চন্দ্র, মঙ্গল। কেতুর কেতু না মিত্র না শত্রু সমচোখে দেখে কাদের? বুধ আর বৃহস্পতিকে। আর কেতুর সব থেকে শত্রু গ্রহ কারা? শুক্র আর শনি। রাহু যেখানে অবস্থান করে তার তিনটে দৃষ্টি পড়ে, পঞ্চম, নবম, দ্বাদশ। কেন? রাহুকে বলেছে হেড অফ ড্রাগনস, অর্থাৎ তার মাথাটা আছে, তাই রাহু দৃষ্টি পড়ে। কেতুর তো কোনো মাথা নেই, ড্রাগন অফ টেলস বলা হয়, অর্থাৎ কবন্ধ বলা হয়। তাই কেতু যেখানে অবস্থান করে সেই ঘরে ফলদান করে। রাহু হচ্ছে আপনার রাশিতে, আর কেতু হচ্ছে কোথায়? আপনার সপ্তমে। অর্থাৎ রাশিতে রাহু কি ফল দান করবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের? প্রথম বলি যে রাশিতে রাহুর যখন অবস্থান হচ্ছে, আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে, পঞ্চ ইন্দ্রিয়, এই যে ইন্দ্রিয়ের যে অনুভূতিগুলো সবকিছু যখন রাহুর মতো গ্রহ আপনার রাশিতে, ফলে ইন্দ্রিয়ের অনুভূতিগুলো সবকিছু বৃদ্ধি করতে সাহায্য করবে, সবকিছু অতিরিক্ত ঝোঁক বৃদ্ধি পেতে সাহায্য করবে রাহু। এই সময় আপনার আহার বিহার করতে চাইবেন অতিরিক্ত, এই অতিরিক্ত আহার বিহার যা আপনার স্বাস্থ্যের কিছুটা হানি ঘটাতে পারে। তাই আহার বিহারটা এই সময় বা খাদ্য যাই কিছু গ্রহণ করুন, একটু নিয়ম শৃঙ্খলা মেনে গ্রহণ করা আপনার পক্ষে সব থেকে শুভদায়ক হবে। রাশিতে রাহু অবস্থান যা কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিষ্ঠা বা হঠাৎ কোনো অর্থ পেতে সাহায্য করবে। তবে রাহু যখন কুম্ভ রাশিতে অর্থাৎ মূল ত্রিকোণ ঘরে আছে, সব থেকে শুভ ফল দেবে যখন রাহুর পূর্ণমাত্রা মূল ত্রিকোণে থাকবে, অর্থাৎ শূন্য থেকে কুড়ি ডিগ্রি। কখন পর্যন্ত? রাহু যখন শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে তখন রাহু নক্ষ অর্থাৎ শূন্য থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকবে। অর্থাৎ আগামী বাইশে নভেম্বর দু হাজার পঁচিশে রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করলে তখন থেকে রাহু আরো বেশি পজিটিভ ফল দেবে। থাকবে কদিন পর্যন্ত? পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ বাইশে নভেম্বর থেকে পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহু শতভিষা, তখন কুম্ভ রাশির জাতকদের আরো পজিটিভ রেজাল্ট পাবে। এই সময় আপনার অর্থ প্রতিষ্ঠা বা আপনার একটা ব্যক্তিত্বের প্রকাশ পেতে সাহায্য করবে।
তবে রাহু যেমন পজিটিভ দিক আছে, রাহুর নেগেটিভ দিক আছে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা একটু খারাপ মানসিকতা বা খারাপ লোকের সঙ্গে মেলামেশা করে থাকে, তাদের ক্ষেত্রে রাহু এই সময় যদি আপনার খারাপ মানসিকতা থাকে বা খারাপ মেলামেশা করে থাকেন, আরো ওইটাকে আপনার বেশি প্রোগ্রেসিভ করাবে, আরো বেশি আপনার খারাপ লোকের সঙ্গে সংস্পর্শে আনতে সাহায্য করবে। আর এছাড়া কুম্ভ রাশিতে রাহু থাকার ফলে মাঝে মধ্যে আপনার অধীরতা, চাঞ্চল্য বা ভাব প্রবণতা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ রাহু সর্বদিক দিয়ে যেমন শুভ ফল দেবে, আবার নেগেটিভও ফল দিয়ে থাকে। অর্থাৎ আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে আপনি কেমন মানসিকতা। রাহু যেহেতু আমরা রাশিতে অবস্থান করছে, পঞ্চম দৃষ্টিতে আমরা পঞ্চম ভাবকে দেখবে, ফলে প্রেম প্রীতি প্রণয়ের ভাবটা এই সময় আপনার মধ্যে বৃদ্ধি পাবে। কাদের? কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম প্রীতি, অর্থাৎ যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকা প্রেমিক প্রেমিকা আছেন তারা অপোজিট সেক্সের প্রতি বেশি এই সময় অ্যাডিক্টেড হয়ে পড়বে, কারণ রাহু আপনার পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে। এই পঞ্চমে রাহুর দৃষ্টি, এর ফলে আপনার বুদ্ধিটাকে মাঝে মধ্যে কূট বুদ্ধি পেতে সাহায্য করবে, বুদ্ধিটাকে কূট বুদ্ধিতে নিয়ে যেতে সাহায্য করবে রাহু, কারণ পঞ্চমে রাহু দৃষ্টি থাকছে। রাহু রাশিতে এবং নবম দৃষ্টি দ্বারা আমরা নবম ভাবকে দেখছে, ফলে এই সময় আপনার মধ্যে ভোগ বাসনা ভাবটা প্রবল হারে বৃদ্ধি হবে। অর্থাৎ আধ্যাত্মিকতাটা কম দিয়ে ভোগের প্রতি আসক্তিটা বেশি হবে। কারা? কুম্ভ রাশির জাতক জাতিকারা। অর্থাৎ আপনার এই সময় ভোগের ভোগের প্রতি বেশি একটা অ্যাডিক্টেড হতে পারেন ভোগের প্রতি। রাহু রাশিতে দ্বাদশ দৃষ্টি দ্বারা করা দেখবে, দ্বাদশ ভাবকে দেখছে, টুয়েলভ ভাবকে দেখছে। এর ফলে দ্বাদশে রাহুর দৃষ্টি যা আপনার মধ্যে কিছু অপব্যয় বৃদ্ধি পেতে পারে। কিরকম? হয়তো আপনার এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর, নিজের লাইফস্টাইল মেনটেন করা বলতে পারেন, বা ভ্রমণ। বিশেষ করে রাহু রাশিতে অবস্থান এবং দ্বাদশের দৃষ্টি রাহুর ভ্রমণের স্বাদ পেতে, যারা ভ্রমণ পিপাসী ভ্রমণের স্বাদ পেতে সাহায্য করবে। এই ভ্রমণ বা এক স্থান থেকে অন্য স্থান পরিবর্তন, নিজের লাইফস্টাইল মেনটেন যাবতীয় জন্য আপনার প্রচুর পরিমাণ অর্থ ব্যয়ও করতে সাহায্য করবে রাহু। অর্থাৎ অর্থ যেমন দেবে, অর্থ ব্যয় করতে সাহায্য করবে রাহু। কি ফল পাবেন কেতু? কুম্ভ রাশি সাপেক্ষে কেতু কোথায় অবস্থান করছে? সপ্তমে, অর্থাৎ আপনার দাম্পত্য ঘরে অবস্থান করছে। সপ্তমে কেতু, যা দাম্পত্য জীবনে শুভদায়ক না। এই সময় দাম্পত্য জীবনে অনেক কিছু প্রতিকূলতার মধ্যে দিয়ে অতিবাহিত করতে পারেন, কিংবা ছোটখাটো সমস্যা আনতে পারে। কেতু যেহেতু আপনার সপ্তম ভাবে অবস্থান করছে, তাই যারা দাম্পত্য জীবনে আছেন একটু পারলে সচেতন হয়ে থাকুন, যাতে কোনো বেশি কিছু মানে অনৈতিক কিছু ঘটনা না ঘটে।
দাম্পত্য জীবন। কেতু সপ্তমে, নিজ ব্যক্তি আপনার সঙ্গে একটা মানে কি আপনার কোনো নিজ ব্যক্তি আপনার অবনতি করার জন্য চেষ্টা করতে পারে বা শত্রুতা বৃদ্ধি পেতে পারে। নিজ ব্যক্তির সঙ্গে শত্রুতা বেশি বৃদ্ধি পেতে পারে, কারণ সপ্তমে কেতু অবস্থান। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন সপ্তমে কেতু শুভদায়ক না, অর্থাৎ পার্টনারশিপ ব্যবসায় সমস্যা আসতে পারে, আপনার আশা ভঙ্গ হতে পারে বা মনোকষ্ট উৎপন্ন হতে পারে। তাই ব্যবসা যারা করছেন, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসা, একটু সতর্কতা অবলম্বন করা আমার মনে হয় শ্রেয় হবে। যখন কেতু শিফট করে যাবে তখন আবার শুভ ফল দেবে। এই রাহু আর কেতু, এই রাহু রাশিতে আর কেতু সপ্তমে কতদিন থাকছে? আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তারপর রাহু চলে যাবে আপনার, শিফট করে চলে যাবে আপনার দ্বাদশে, কেতু চলে যাবে ষষ্ঠে, তখন ফল চেঞ্জ হয়ে যাবে। তা কি ফল পেলেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি মনে হয় আপনাদের ক্ষেত্রে ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সঙ্গে থাকতে পারেন, চ্যানেলে প্রথম আগে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা জন্মগোষ্ঠী বিচার করতে চান আমার যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।